আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো পারফেক্ট স্পঞ্জ মিষ্টি বা রসালো রসগোল্লা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই মিষ্টিটা খুবই নামি দামি। মিষ্টির দোকান থেকে চড়া দামে কিনে না এনে বাসায় তৈরি করে খেতে পারি আমরা এই মিষ্টিটা। চলুন ঝটপট দেখে নেই মূল রেসিপিটা। যে কেউ তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র 1 লিটার লিকুইড দুধ আমি জাল করতে দিলাম। দুধটাকে একটা বলক উঠাবো। এই তো বলক চলে আসলো। ঠিক এই পর্যায়ে আমি এখন ছানা কাটবো। ছানা দিয়েই তৈরি হবে আজকের স্পঞ্জ মিষ্টি। আজকে আমি ভিনেগার দিয়ে এই ছানাটা কেটে নিব। চাইলে কিন্তু আপনারা টক দই বা লেবুর রস দিয়েও এই ছানা কাটতে পারেন, তবে ভিনেগার দিয়ে ছানাটা খুব সুন্দর হয়। আমি এখানে ভিনেগার নিলাম। ভিনেগারের সঙ্গে পানি মিশিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ। এবার পানির সঙ্গে দিয়ে দিব ভিনেগার। 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিচ্ছি। সম পরিমাণেই দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা পানির পরিমাণটা একটু কম দিয়ে ভিনেগারের পরিমাণটা বেশি দিতে পারেন। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নিলাম ভিনেগার আর 1 টেবিল চামচ পরিমাণ পানি, সম পরিমাণেই দিয়েছি। এখন আমি উপর থেকে ভিনেগার আর পানি মিশানো মিশ্রণটি দিয়ে দিব। অল্প করে দিব প্রথমে, চতুর্দিক থেকে অল্প অল্প করে ঘুরিয়ে দিয়ে দিব। প্রথমে আমি অর্ধেকটুকু দিলাম আর বাকিটুকু রেখে দিলাম, যদি লাগে দিব। ছানার কালারটা কিন্তু এখনও আসে নাই, জাস্ট দুধটা ফেটেছে, তো বাকিটুকুও লাগবে। আমি বাকিটুকুনও দিয়ে দিচ্ছি। সবটা দেওয়ার পর দেখবেন যে দুধের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সবুজ পানি বের হবে। যতক্ষণ না পর্যন্ত সবুজ পানিটা বের হবে ততক্ষণ পর্যন্ত হালকা নাড়ব। এই তো ছানা দলা পাকিয়ে গেল আর সবুজ পানিটা বের হয়ে গেল। এই পর্যায়ে চুলার হিট ছিল একদম লোতে। এখনও কিন্তু ছানাটা অনেক বেশি সফট আছে, আর জাল করার দরকার নেই। চুলা অফ করে দেব আর খুব দ্রুত চুলা থেকে ছানা সরিয়ে নেব। এখন জাস্ট ছেঁকে নেওয়ার পালা, যাতে করে গরম ভাবটা চলে যায় সেই কাজটাই করতে হবে এবং খুব দ্রুত করতে হবে। সুতি একটা কাপড়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার সঙ্গে সঙ্গেই গরম গরম ভাবটা যাতে চলে যায় সেজন্য ট্যাবের পানি দিয়ে ছানাটা ধুয়ে নিতে হবে, না হয় কিন্তু ছানাটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। এই কাজটা করার বেলায় আমাদেরকে খুব তাড়াতাড়ি করতে হবে। তো ছানা আমি ধুয়ে নিচ্ছি।
এর মধ্যে ছানার গরম পানিটা চলে গেছে, গরম ভাবটাও চলে গেছে। অবশ্যই সুতি কাপড় বা সুতি পাতলা ব্যাগগুলা যে থাকে বাজার থেকে আনা, সেই ব্যাগগুলা ভালোভাবে ধুয়ে রেখে দিলেও কিন্তু ছানাটা এভাবে করে পানিটা ঝরিয়ে নেওয়া যায়। একটু ভালোভাবে চিপে নিংড়ে পানিটা ঝরিয়ে নিলেই হবে। অত চাপাচাপি করার কোনো দরকার নেই। এই ছানার মধ্যে অত বেশি পানি আটকানো থাকে না। যেহেতু আমরা কম করে মিষ্টি বানাবো, অল্প একটু ছানা এভাবেই হাত দিয়ে চিপে নিংড়ে নেওয়া যায়। বেশি বেশি ছানা নিলে তখন একটু উপরের দিকে টানিয়ে রাখলে পানিটা সম্পূর্ণ ঝরে যায় আর কি। তো ভালোভাবে চিপে নিংড়ে নেওয়ার পর এর মধ্যে আর কোনো রকম পানি নেই। ছানাটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। আর এখানে যে পরিমাণে ছানা হয়েছে প্রায় 1 কেজির মতো মিষ্টি হয়ে যাবে। এই তো ছানা অনেক সফট হয়েছে, ধরা মাত্রই কিন্তু একদম মিহি হয়ে যাচ্ছে। এই যে ঠিক এমন ছানাটা দিয়ে স্পঞ্জ মিষ্টিটা খুব সুন্দর হবে। আমি আরও একটা কথা বলবো, ছানা যদি শক্ত হয়ে যায় মিষ্টিও কিন্তু শক্ত হয়ে যাবে। আর আমি যেভাবে সফট ছানাটা তৈরি করে নিলাম, এটা মাত্র একটা বলক ওঠার পর দুধটা চুলাটা একদম কমিয়ে তারপর ভিনেগার আর পানি মেশানো মিশ্রণটি দিয়ে ছানা সঙ্গে সঙ্গেই নামিয়ে নেবেন সবুজ পানি বের হওয়ার পর, তাহলেই ছানাটা সফট থাকবে। এবার ছানাটা 2 মিনিটের মতো সময় নিয়ে মথে নিলাম। খুবই সুন্দর মসৃণ হয়েছে এই ছানার ডো। এই ডো থেকেই এখন আমরা মিষ্টি শেপগুলো তৈরি করে নেব। এই ডোয়ের সঙ্গে কোনো কিছুই মেশাবো না, বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু দরকার নেই, ময়দা বা চিনি এগুলার কোনো প্রয়োজন নেই। এমনিতেই এই মিষ্টিগুলা ফুলবে। আপনার পছন্দ মতো করে অল্প অল্প একটু করে নিয়ে গোল গোল শেপ করে স্পঞ্জ মিষ্টির শেপগুলো তৈরি করে নেবেন। আমি যেভাবে তৈরি করে নিচ্ছি, এই তো এই মিষ্টির শেপগুলাই ফুলে 3 গুণ ডাবল হয়ে যাবে। তো আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। দুই হাতের তালুতে নিয়ে মিষ্টিটা গোল রাউন্ড করলেই ছোট্ট বলের মতো হবে এবং খুব সুন্দর কিন্তু হয়। এটার মধ্যে কোনো ফাটল দাগ নেই, শুধুমাত্র ছানা সফট হওয়ার কারণেই এত সুন্দর সুন্দর গোল গোল রাউন্ড বলগুলো হবে। সবগুলো তৈরি করার পর এখানে বেশ কিছুটাই মিষ্টি হয়েছে আমার এখানে। এগুলা যখন বানাবো, মিষ্টিগুলা শিরাতে দিব, তখন কিন্তু ওয়েট বেড়ে যাবে এবং ফুলকো হবে অনেক। তো শিরা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরির জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 3 কাপ পরিমাণ পানিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে কম দেওয়াই ভালো স্পঞ্জ মিষ্টির মধ্যে চিনি, তাহলে শিরাটা অতটা ঘন হবে না, মিষ্টিগুলা ফুলকো হবে, ভেতরে স্পঞ্জ ভাবটা বেশি আসবে। চিনিটা গলিয়ে নিলাম।
প্রায় 2 থেকে 3 মিনিটের মতো বলক উঠালাম এই শিরা। শিরাটা অত ঘন কিন্তু করে ফেলা যাবে না, পাতলাই থাকবে। আঙুলে ধরলে একটু আঠা লাগবে। ঠিক এই পর্যায়ে আমি মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। এটা পাতলা শিরার মধ্যেই মিষ্টিটা দিয়ে দেব। আর এই পাতলা শিরার মধ্যেই এই মিষ্টিটা অনেক বেশি ফুলকো হবে। যেহেতু আমরা কোনো প্রকার বেকিং পাউডার দিই নাই এখানে, সে কারণে পাতলা শিরাতে মিষ্টিটা অনেক বেশি ফুলবে। এবার ঢাকা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে জাল করব 10 থেকে 12 মিনিট। ঢাকার যে ফুটাটা আছে এটা বন্ধ করে দিলাম টিস্যু দিয়ে, এতে করে ভাপটা বাইরে বেরোতে পারবে না, মিষ্টিটা ফুলতে সহযোগিতা করবে। এবার উপর থেকেই দেখতে পাচ্ছেন মিষ্টি ঘুরে ঘুরে নিজে নিজেই কিন্তু ফুলতে থাকবে। তারপরও বলবো এই পাত্রের হাতলে ধরে এভাবে করে একটু ধুলালেই মিষ্টিটা অনেক বেশি ফুলবে এবং গ্লাসের ঢাকনা বলে কিন্তু আমরা নিজেরাই দেখতে পারবো। ঠিক 12 মিনিট পরে আমি ঢাকনা খুলে দিলাম। এর মধ্যে মিষ্টি কিন্তু অনেক ফুলেছে, আর মিষ্টিটার উপর থেকে দেখলেই বুঝতে পারবেন একটু ফাটল দাগ আছে, শিরা ভেতরে ঢুকে পড়েছে। ঢাকনা খোলার পর উল্টিয়ে দিচ্ছি, শিরার ভেতরেই মিষ্টিটা চলে যাবে। অনেক শিরা খেয়েছে এই মিষ্টিটা। তো এখন আমি ঢাকনা দিয়ে এটাকে চুলা অফ করে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। ঠান্ডা হলেই পরিবেশন করব। চাইলে কিন্তু এটা হালকা ঠান্ডা হলেও আপনারা খেতে পারেন, অনেক বেশি মজার। ঠিক 1 ঘন্টা পরে আমি সার্ভ করে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। কত সুন্দর হয়েছে এই মিষ্টিগুলা, শুধু দেখতেই সুন্দর না, এই মিষ্টি খেতে দারুণ মজা, ছোট বড় সবাই পছন্দ করবে। আর যে কেউ যখন তখন তৈরি করে নিতে পারবেন, এত সহজ মিষ্টি রেসিপি। মিষ্টির দোকান থেকে এই স্পঞ্জ মিষ্টিটা 1 কেজি কিনতে গেলে 500 থেকে 600 টাকা কেজি দরে কিনতে হবে। বাসায় মাত্র 80 টাকায় 1 লিটার দুধেই তৈরি করতে পারবেন 1 কেজি স্পঞ্জ মিষ্টি। তো আর দেরি কেন, তৈরি করে ফেলবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো আমি বিদায় নিব। যেতে যেতে একটু দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। এই যে মুখে দেওয়ার পর নিজেরাই বুঝতে পারবেন কত বেশি মজার মিষ্টি হবে এটা। আজ তাহলে বিদায় নিব। আল্লাহ হাফিজ।